দশ লাখ লোক রে, লোক বেশি হলে যদি হক হয় তাহলে এজিদ তো হক। কারবালায় তো ইমাম হোসেন বাহাত্তর জন ছিল, এজিদের বাইশ হাজার। আবার এজিদের দলে সাত হাজার হাফেজে কোরআন ছিল, সরি তিন হাজার হাফেজে কোরআন, তিন হাজার মুফতি, সাত হাজার আলেম। তার দিকে এজিদের দিকে মোট বাইশ হাজার, এদিকে তেরো হাজার হলো আলেম উলামা হাফেজ, বাকি আমলোক লিয়ে কত? বাইশ হাজার। তিন হাজার হাফেজ, তিন হাজার মুফতি, সাত হাজার মৌলানা। হক না? কথা বলছে না তো? এ হক, মুখে সাক্ষী দেন, হক এজিদ হক। এ জোরে জোরে বলেন। আর আমার ইমাম পাক তো মাত্র বাহাত্তর জন। অতএব বাপ নবী ইমাম হোসাইনের নানার দিনের নাম হলো ইসলাম। এজিদের বাপ নওজবিল্লাহ, তেনাকে সম্মান করি মা কিন্তু তিনার আব্বার দিনের নাম কিন্তু ইসলাম নয়। আমার নবীন ইমাম হোসাইনের নানার দিনের নাম হলো ইসলাম। আমি নওজবিল্লাহ মাবিয়া হুজুরকে ছোট করবো না, নওজবিল্লাহ। আমরা আকীদা কেমন করি? হযরতে হোসাইন হুজুর যাকে, হাসান হুজুর যাকে ভালোবেসেছে আমরা তাকে ভালোবাসি। ইমাম হোসাইন হুজুর যার বিরোধী করেছে আমরা তার বিরোধী করি। ইমামে হাসান হুজুর মাবিয়া হুজুরকে ভালোবেসেছে, আমরা মাবিয়া হুজুরকে ভালোবাসি, এজিদের বাপ। আর ইমামে হোসাইন হুজুর এজিদের বিরোধী করেছে, আমরা এজিদের বিরোধী করি। কথা মাথায় ঢুকলো? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা তাদের মতো নয় যারা মাবিয়া হুজুরকে ছোট বড় কথা বলে, আমরা তাদের শুনি। কিন্তু হ্যাঁ, আমরা এটা মানি মাওলা আলী হুজুরের মাকাম আল্লাহ অনেক বেশি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা মানি। কিন্তু আখেরি জমানে সব ফিতনা চলছে না চলে না? তাই সবকিছু সারাংশ আমি যেটা বুঝাতে চাইছি, আপনারা মুজাদ্দিদ জামানকে ধরে রাখবেন। কিচ্ছু করার নেই মাওলানা, কথা বুঝে আসছে না? নাই আমি এত রাত পর্যন্ত জলসাই করি না, এর পরের বছর তো হয়তো গেলে এটাও পাবে না, এর পরের বছর তো দাওয়াত করতে গেলে এটাও পাবে না। কেন আমি এত রাত পর্যন্ত করি না? আমি খুব জোর আশপাশে জলসা হলে দশটা পর্যন্ত থাকি, আর একটুখানি দূর হলে আবার ছটা, ছটা থেকে আটটা, আরো দূর হয়ে গেলে তিনটে পাঁচটা, আরো দূর হলে সকাল দশটা বারোটা। আরে জান ভালো তো জাহান ভালো, জান বড় নিয়ামতের জিনিস। মুসা সাল্লাম আল্লাহ পাককে মুসা সাল্লাম জিজ্ঞেস করেছেন, আল্লাহ আপনি যদি মুসা হতেন আর আমি যদি আল্লাহ হতাম, আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ বলেছিলেন, মুসা তুমি যদি আল্লাহ হতে আমি যদি মুসা হতাম। এটা ওনাদের মুখে মানায়, আমাদের মুখে মানায় না। আবার শুনে রাখবেন, কারণ আল্লাহর বন্ধু তারা, পিয়ারা, তাদের মধ্যে সব চলে। এই সময় আল্লাহ বললেন, মুসা রে, আমি তোমার কাছে সুস্থ শরীর চাইতাম, আর আমাদের ছেলেরা পান গুটকা, পানটার কথা বলবো না, গুটকা টুটকা খেয়ে, কেন পানটা আমিও খাই মাঝে মাঝে, তো বলে ফেললে আমি ধরা পড়ে যাবো। গুটকা ফুটকা খেয়ে যা করছে বলার মতো না। কিন্তু আমি আবার অন্যরকম খাই, আমি হয়তো দিনে একটা কি দুটো খাই, এর চেয়ে বেশি না। কথা বুঝে আসছে? তাও কোনোদিন আবার খাই না। আজকে মনে হয় সারাদিন খাওয়াই হয় না, আর যা রাত হয়ে গেলে আর হবে না। তা আমার বুঝাবার উদ্দেশ্য, আমার আব্বা জান, আমার আম্মা জান, আমার ভাই, আমার বোন, আপনারা আমার দুশ্মন নয়, আমি আপনাদের দুশ্মন নয়। আপনাদের আমার বীজখানে মোজাদ্দেদ জামান আছে। তাই আমি এটাই বুঝাতে চাইছি, মোজাদ্দেদ জামানকে ধরে রাখেন। আপনারা বাইরে বাইরে যাচ্ছেন, কাজ কাম করছেন, আমার বা আমাদের দ্বারা কারোর ব্যবহার হয়তো মনে দুঃখ পেয়েছে, হতে পারে চলতে গিয়ে, তার জন্য আমি দোষী। আপনি আমার উপর রাগ করে আপনি জমানার মুজাদ্দেদ ছেড়ে দিয়ে একজন বেঈমানের পাল্লায় পড়ে ধ্বংস হবেন, এটা তো উচিত হবে না আপনার, এটা আপনার ভুল হচ্ছে। মুজাদ্দেদ জামানকে ধরে রাখেন, তিনার খলিফাদের লেখা কিতাবগুলো পড়েন। আখেরি জামানা বহুত বড় বড় ফিতনা চলছে, আগামী দিন একটা বড় ফিতনা আসছে, যে ফিতনা এত বড় ফিতনা পুরো পৃথিবীর খাদ্য ডিপার্টমেন্ট তাদের হাতে চলে যাবে। সেই জায়গায় তারা ঘিরছে পুরো, আমি নাম বলবো না, কথা বুঝে আসছে? তারা আপনাকে সব দেবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় অন্য কাউকে নবী বানাবে। আপনি ভাবছেন আমি মানবো না, কে বলেছে মানবেন? আমার নবী বলছে আমার উম্মতের একটা বড় অংশ তাদের সাথে মিশে যাবে। আল্লাহ যেন ওই ফিতনা থেকে আমাকেও আমাদেরকে হেফাজত করেন, আমাদের বাচ্চাদের হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কেন জাহান্নামে যেতে হবে? আসেন আমরা নূর নবীর উপরে সালাত ও সালাম পাঠ করব। ইয়া নবী সালাম। এখন যিনি আছেন মাওলানা সাহেব, জন মাওলানা, অনেক খরচ করতে পারবে, তিন ঘন্টা বললেও করে দেবে, কলজের তাকত আছে। দাদা হুজুরের মাদ্রাসায় একসাথেই পড়াশোনা করতাম, দাদা হুজুরের মাদ্রাসা থেকে টাইটেল পড়েছে। এখন যিনি উঠবেন, কথা বুঝে আসছে, সেই হিসাবে সেই সূত্রে জানি, বা এবারে দিল্লিতে গেছিলাম, ওখানেও ওনার দাওয়াত ছিল, দেখলাম একসাথে সব গিয়েছিলাম, সেই হিসাবে বলছি পারবে, ওয়াজ করার ক্ষমতা আছে, এলহানও আছে, আওয়াজও জোর আছে। আওয়াজ না থাকলে কথা বলবে কি করে? হ্যাঁ, আওয়াজ না থাকলে কি হবে? তাহলে সেই জায়গায় এবং আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের লোক, সবচেয়ে বড় কথা। অন্য কিছু ভুলভাল যে বল আকীদা দেবে তা না। আসুন দাদা হুজুর কেলে আমি বেশি কিছু বলতে পারলাম না, সময় পেলাম না।
তারপরেও যতটুকু বললাম তিনি মুজাদ্দিদ জামান, মন ধরবেন। এই যে আমরা দাঁড়িয়ে সালাম দিই, এলি আমাদের সমাজে একটা ইখতিলাফ আছে, আছে না নাই? হ্যাঁ, এটা নিয়ে আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করে বলে যাচ্ছি, কেউ যদি বসে সালাম দেয় তার বিরুদ্ধে আমরা ফতোয়া বলি দিই না, তার হাত ধরে আমরা তুলিও না। কেন? এটা ফরজ নয়, এটা ওয়াজিব নয়, এটা সুন্নতে মুআক্কাদা নয়, এটা হলো প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। তোর প্রেম ওর আদব কেমন হবে সে ও জবাব দেবে। কথা বুঝে আসছে? এবারে বলবেন আপনারা তাহলে দেন কেন, সেই দিই কেন সেটাও বলবো, কিন্তু আপনাদের বলবো আমরা যখন দিই, কেউ যদি আমাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে অবশ্যই তাদের বিরুদ্ধে কিন্তু শরিয়াতি ফতোয়া আছে। সে ফতোয়া হলো কি? তার গুস্তাখে রসুল সে কেন নবীর আদবে কেউ দাঁড়িয়েছে ওর বুকে ব্যথা হয়েছে। গুস্তাখে রসুল, গুস্তাখে রসুল মুনাফিক বেঈমান, কোনো সন্দেহ নাই। এবার আমরা দাঁড়াই কেন? কাউকে দলিল দিবার জন্য বলছি না, আমাদের মনের এতমিনানের শক্তির জন্য বলছি। আল্লাহ কোরআনে ইশারাতান দাঁড়াবার কথা জানিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করে দেখুন, আল্লাহ কোরআনে বলছেন সল্লু, তোমরা দরুদ পড়ো। কি বললেন? দরুদ পড়ো, এতটুকু কথা, তোমরা দরুদ পড়ো। সালামের বেলায় কি বললেন? ওয়াসাল্লিমু তাসলিমা। তাসলিমাটা কিন্তু বললেন, দরুদের বেলায় বলেন। তাসলিমা মানে কি? দিবার মতো করে সালাম দাও, কোন দিক দিয়ে যেন ঘাটতি না হয়, সর্বদিক দিয়ে শ্রেষ্ঠভাবে, উত্তম ভাবে, আদবের সাথে, ভক্তির সাথে, ভালোবাসার সাথে আমার বন্ধুকে সালাম দাও। কেন আল্লাহ? তোমরা সালাম দেবে, আমার বন্ধু জবাব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়লে কি হবে? নেকি হবে। নেকি ফেরেশতারা লিখছে, কথা মাথায় ঢুকছে? তাহলে নেকি ফেরেশতারা লিখছে আমলনামায়। ওই জন্য আল্লাহ বলল সল্লু, দরুদ পড়ো। কিন্তু সালামের বেলায় আল্লাহ বলল খুব সাবধান, তাসলিমা, সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও। কেন আল্লাহ পাক? তোমরা সালাম দেবে আর আমার বন্ধু জবাব দেবে। তার নবীর জবাব দেবে, আমরা বসে বসে নেব? কথা বলে। বাবুল আদব কিতাবুল কিয়াম, আমার নবী পাককে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন, হাদিস প্রমাণ দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আখরি জামানা বাপ, আখরি জামানা। এখন আবার নতুন আর একটা ফিতনা বেরিয়েছে, কি? সব এক হয়ে যাও।
সব এক হয়ে যাও, সব এক হয়ে যাও। কি হবে এক হয়ে? বোঁদে মুড়ি খাবে নাকি এক হয়ে কি করবে বলবে তো? হ্যাঁ? একটা হবো কেন? বলছে না কেন্দ্র সরকার এই করছে, কেন্দ্র সরকার ওই করছে। কি করছে? অকাপ সম্পত্তি নিচ্ছে, তাই তো? কিন্তু কেন্দ্র সরকার এই জায়গায় যাচ্ছে, এর পিছনে দালাল কারা মুসলমান আছে খুঁজতে হবে না? এ কথা বুঝছেন না বোঝেন না? কুরুলের কাজ, করাতের কাজ, কাটারির কাজ তো গাছ কাটা, তা জালিমদের কাজ তো মুসলমানকে কাটবে, কিন্তু ওর পিছনের বাঁটটাকে মুনাফেক মুসলমান আছে না নাই? তো বলছে এক হয়ে যাও, এক হয়ে যাও। তার মানে কি? সব এক করিয়ে দিয়ে আমাদের ভেতরে কি আলোচনা হচ্ছে এইগুলো মুনাফেক ঢুকে আবার রিপোর্ট গুলো দেবে। তাহলে আমরা এক হব না হব না? জোরে বলুন। হ্যাঁ এক হব, বলুন এক হব, বলুন এক হব। কিসের কেন্দ্রে এক হব? মোহাম্মদ রসুল হবে আমাদের মূল লক্ষ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যারা যারা আসো আমরা এক হই, যারা আমার নবী নয় তাদের সঙ্গে এক হয়ে আল্লাহর রহমত পাবো না। আর আল্লাহর রহমত ছাড়া কখনো আমরা জিততেও, হ্যাঁ, আমার নবীর যারা আসে আসে। কে কোন পীরের কাছে যাও, কে কোন আমিরের কাছে যাও, কে কোন শায়েখের কাছে যাও, কে কোন দল করো, তুমি তোমার টালে থাকতে যাও। হুজুর হলো আমাদের সেন্টার। তোমার উস্তাদ, তোমার পীর তোমার কাছে থাকতে যাক, কিন্তু আমাদের সবার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের মূল। অতএব হুজুরকে কেন্দ্র বিন্দু হিসাবে রেখে আমরা হুজুরের সবুজ গম্বুজের দিকে তাকিয়ে আমরা সবাই এক হব। ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, এটা মাথায় রাখেন, এক হতে হবে, আমি অস্বীকার করছি না। কিন্তু এক হচ্ছে কে? ওই যে খাজা হুজুরের মাজারকে নাকি কেস করেছে, তাই আমরা এক হচ্ছি। এক হয়েছে যারা ওই স্টেজে বসে আছে এমন লোক যাদের আকীদা হলো সাহাবাদের মাজার ভেঙেছে, তারা এক হচ্ছে খাজা হুজুরের মাজার বাঁচাবে। কত বড় গাদ্দারি বলুন তো, কত বড় মুনাফিকি এটা। এই আমার কথা কি খারাপ লাগছে? হায় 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 আল্লাহ, এমন একটা দুনিয়ায় তুমি পাঠালে কেন হক কথাও চলছে না। কি গো তোমাদের সহ্য হচ্ছে তো নাকি? একটু হ্যাঁ কি না বল, তোমাদের কি খারাপ লাগছে আমার কথায়? ও বলছে এক হতে হবে, এক হতে হবে, এক হতে হবে। কিসের জন্য এক হবে বাপ? না মসজিদ মাদ্রাসাকে এ করছে কেন? কলকাতা হজ হাউসের মধ্যে মদের বোতল পাওয়া গেল, কই আমাদের সব মুসলিম নেতা ফেতা কই কিছু বললো না? এ বলেছে? তাহলে কিসের এক হবে? হজ হাউসের মধ্যে মেয়ে নিজে হই হই হচ্ছে না, কি মানে আছে? মদের বোতল তো ছিল দেখা গেছে, তার আগে যে কত মেয়ে নিয়ে কি লব্য চব্য হয়ে গেছে কে জানে। পবিত্র আর আছে হজ হাউসটা?
ওখান থেকে লোক যাচ্ছে আল্লাহর কাবা মদিনাতে। এরা আমার ধর্মটাকে নিয়ে কি করতে চাইছে? এই বদমাইশগুলো, এরা রাজ পাওয়ারলে আমার ধর্মটাকে নিয়ে কি করছে? তা ঠিক আছে, ইরানে যা করছে করছে, যতগুলো মুসলিম এমএলএ মন্ত্রী আছে কারো মুখে শুনেছেন প্রতিবাদ? তাহলে কিসের এক বলছেন? হ্যাঁ, কই এতদিন কোনদিন শুনেছেন কোন একজন মুসলিম এমএলএ মন্ত্রী দাঁড়িয়ে গিয়ে পার্লামেন্টের ভেতরে বলেছে যে রোজার মাস আসছে, ফলের দাম যেন বাড়ানো না হয়? একটু হ্যাঁ কি না বলুন, কিসের একের কথা বলছো তোমরা? ও পাতে সুরো কম পড়ছে, লোক সরে গেছে, চিনতে পেরে গেছে চিটিং বাজ, তাই এজন্য ধান্দা শুরু করেছো এক হও এক হও এক হও। বাবরি মসজিদটাকে বিক্রি করলো কারা? বাবরি মসজিদটাকে বিক্রি করলো কারা? হ্যাঁ, এত বড় কথা বলে যাচ্ছি, এই মুনাফিক গাদ্দাররা বিক্রি করেছে। তারা আবার নতুন করে বলছে এক হতে হবে। কেন? কই ইফতারলে তো কখনো কেউ বলে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি গর্ব করি, আমার ছোট ভাই নওশাদ এবছরে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছে ইফতারের দাম সামনে বাজার মূল্য যেন না বাড়ানো হয়, রোজার মাস আসছে, এলে চড়া দাম হয়, গরিব মানুষরা খেতে পায় না। কথা বুঝে আসছে না নাই? তাহলে শুধু এক হও এক হও বলে দিলে হবে না, এখানে এক আছে তো। এজন্য বলবো হুজুরকে যারা মহব্বত করে তারা এক হও। কেন হুজুরের মহব্বতকারী কখনো চিটিং বাজার গাদ্দার হতে পারে না, এটা মাথায় রেখে আসেন। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। طلع البدر علينا من شنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أهداي يا نبي سلام يا رسول يا حبيب.
সকলে বসে। বাপজান আমার, আমি একটু দোয়া করব, তার আগে একটা ছোট্ট কথা বলতে ভুলে গেলাম। তিন দিন ইসাল সাহেবে যাবেন তো? বলুন ইনশাআল্লাহ। এবারও তো আবার রোজার মাস পড়ে গেছে। জি, এই রোজার মাসে ইফতারি করানো এই তিন দিন ইসাল সাহেবের অভিজ্ঞতা আমার প্রথম। এর আগে কখনো ইফতারি করানো হয়নি, এই প্রথম। নলেজ সিটিতে দাওয়াত দিচ্ছে ইফতারের, দরবারও ইফতার হবে, দরবারে তো জায়গা সব ছোট, তারপরেও যদি আপনি দরবারে করেন আলহামদুলিল্লাহ। যদি মনে করেন নলেজ সিটি ফাঁকা জায়গায় চলে যাবে, গিয়ে ইফতারি করবেন, তবে কিন্তু একটু আগে আগে যেতে হবে। কেন এটা অন্য টাইমের খানা খাওয়ানো নয় যে একটু দাঁড়ানোর পরের পাতে দেবো, একটু অপেক্ষা করুন, ভাত চাপানো আছে। এটা আজান দিবার সাথে সাথেই করতে হবে, তাই তো নাকি? আপনি হঠাৎ করে চারটের সময় কি পাঁচটার সময় ঢুকছেন, দু দশ বিশ হাজার লোক আর বসে আছে, আরো কোথা পাবো তখন। এই জন্যে আপনারা একটু আগে যাবেন, তিনটের সময় পৌঁছে যাবেন। তিনটের সময় পৌঁছে যাবেন। এখন আপনাদের কাছে হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল আজিজ ফাতিহি সাহেব, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় কালেরাইট থেকে এসেছেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসাতে একসাথে টাইটেল পড়েছি। আলহামদুলিল্লাহ, দাদা হুজুরের বাগানে নসিহত করে দাদা হুজুরের সিলসিলার উলামারা ঘুরে বেড়ান, ইনারাও ঘুরে বেড়ান। আল্লাহ সবার জানমাল হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। কিন্তু সমাজে কিছু মানুষ আবার বেরিয়েছে, দাদা হুজুর সেজে ঢোকে, একটু পজিশন হয়ে গেলেই আমি হুজুর হয়ে যাই। এটা বড় খারাপ জিনিস। এটাকে অনেকে মনে করতে পারেন আপনি হিংসা করছেন। না, হিংসা না। একটা জায়গায় একশো জন থাকা আর দশ ভাগ হয়ে যাওয়া, দুটো কখনো এক নয়। এই যে এক কথাই দাদা হুজুরের পক্ষে কোটি কোটি লোক আজও আছে, এটা কি ইসলামের দুশ্মনরা টুকরো টুকরো করে দিতে চাইছে। এ দরবার ও দরবার এ দরবার টুকরো টুকরো করে দাও, তাহলে কি হবে? এরা কখনো এক হতে পারবে না। আর এক যখন হতে পারবে না তখন এরা কামিয়াবি কোনো কাজে, এটা পরিকল্পনা। তাই একটু বুঝাচ্ছি না। আমি আব্বাস সিদ্দিকীর আল্লাহ শুকর পীর মুর্শিদের দোয়ায় আমার কোনো অসুবিধা নেই। আমি জলসা যদি নাও করি, আল্লাহ শুকর করে বলছি, আমার তাও অসুবিধা নাই। কেন জলসা আমার রেজেক নয়, আমার রেজেক হলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রেজেকটা নিয়েই তো সবকিছু বাবা, খাওয়া দাওয়াই। হ্যাঁ, তো যাক, আল্লাহ এত দিবার পরেও সে নিজে শখ করে গাড়ি কিনি তুলে রেখে দিই। আমার গাড়ি নওশাদ ঘুরে ঘুরে দাগ করে, কথা বুঝছেন না বোঝেন না? আমি তুলে রেখে দিই। ও যখন নিয়ে আসে ঘুরে ঘুরে দেখে নিয়ে আবার পালক টালক মেরে পুছে টুচে আবার রেখে আবার নিয়ে দাগ করে। আমার অত শখ সাধ নেই, ওই ভাড়ার গাড়ি নিয়ে ঘুরে ঘুরে জীবন কেটে ফেলছি। এইটা বলছি কোনো হিংসা নয়, আপনাদের বাঁচাবার চেষ্টাই করছি, ভুল ব্যাখ্যা লাগবে না। মৌলানা সাহেব এসেছেন, ওয়াজ করবেন, আমি শুধু একটু দু মিনিট দু মিনিট তিন দিন ইসাল সাহেব যাবেন তো নলেজ সিটিতে ইনশাআল্লাহ হাজিরি দেবেন, ইফতার হবে, নামাজ হবে, খাওয়া দাওয়া, সাদা ভাত সবজিও নলেজ সিটিতে হবে। আর যদি দরবারে করেন দরবারেও হবে, কোনো অসুবিধা নেই। আমার আর একটা কথা, নলেজ সিটিটা করছি, আপনারা সাথে আছেন তো? যে কিন্তু আমি চাই কে কে আছেন এটা আমার একটু জানা দরকার, ঠিক না বেটি? কে কখন যে কি দিয়ে এসছেন আমি তো বুঝতে পারছি না। এর জন্য একটা সিস্টেম চালু করেছি, ওতেও হয়তো অনেকে ঢুকেছেন। নলেজ সিটির বাৎসরিক দাতা, মসজিদের দাতা হয়, মাদ্রাসার দাতা হয়, দাদা হুজুরের শহর পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, জ্ঞানের শহরের বাৎসরিক দাতা। যার যেমন আওকাত আছে, কেউ এক হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ অহংকার নাই, পার বছরে দশ লাখ টাকার দাতা আমি নলেজ সিটিতে দিই পার বছরে। কেন দাদা হুজুর যেমন আপনার পীর আমারও পীর। আরে ঘরে আত্মীয়তা, আত্মীয়তা ঘরে, ধর্মের কাছে আমার কাছে তিনি আমার ইমাম, আমার মুর্শিদ, আমার মুজাদ্দেদ, সবকিছু তিনি আমার। তা তিনার নলেজ সিটিতে আমি একটা বাৎসরিক দাতা আছি, যার যেমন আওকাত আছে। সর্বনিম্ন হলো পাঁচশো। যে যা নিয়ত করবেন একটা করে কাগজ, ভোটার I card বা আধার কার্ডের জেরক্স করবেন, জেরক্স করে তাদের ফোন নাম্বার লিখবেন ওই জেরক্সের উপরে, পাঁচশো হোক এক হাজার হোক, যেটার আপনি দাতা হবেন। তিন দিন ইসাল সাহেব গিয়ে আমার হাতে দিয়ে বাৎসরিক একটা দাতা হওয়া যেতে পারে। কি গো, হ্যাঁ কি না বলে? ধরুন পাঁচশো টাকা করে বছরে দেবেন, যার যেমন আছে, কেউ বেশি দান সেটা তার দান। দু হাজার পঁচিশে দেওয়া হলো, দু হাজার ছাব্বিশে ওইটাকে নিয়ে আমি একটা বই তৈরি করে দেবো আপনাকে। ওই বইটা আপনাকে ফোন করে আবার ডাকবো, ডেকে আপনার কাছে বইটা পৌঁছে দেবো। আবার ছাব্বিশ সালে যখন যাবেন বইটাকে সাথে করে নিয়ে যাবেন। নিজে যদি যেতে না পারেন, নিজের বাপ, নিজের ভাই, নিজের ছেলে, নিজের কাউকে, আর এই সদস্য আমার মা বোনেরাও হতে পারবে। কথা বুঝে আসছে? এটা দান। আশা করা যেতে পারে আপনারা আমার সাথ দেবেন।
কি গো সাথ দেবেন আশা করা যেতে পারে? একটু সাক্ষী রেখে বলেন না দেখি কারা কারা সাথ দিতে পারবেন। পাঁচশো থেকে শুরু, যেমন খুশি, হাজার হোক বা দু হাজার হোক, দিতে পারবেন তো? আলহামদুলিল্লাহ। কি করবেন? ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স, শুনছেন, আপনার ফোন নাম্বার, ওটা আমার হাতে গিয়ে দেবেন, আমি রেখে দেবো। ইসাল সাব মিটে গেলে রোজার মাস খুলবো, আপনার নামে একটা বই তৈরি করবো। দু হাজার পঁচিশে ইনি পাঁচশো টাকার দাতা হলেন বা হাজার টাকার দাতা হলেন কি দশ হাজারের হলেন, যার যেমন আছে, ওটা ফোন করে আপনাকে ডেকে বইটা দেবো। আবার সেই ছাব্বিশ সালে ওই বই আর টাকাটা নিয়ে যাবেন, আবার আমি সই করে স্ট্যাম্প দেবো। দশ বছর আমার সাথ দেন, ক বছর? যদি পাঁচশো করে দেন পাঁচ হাজার যাবে, এক হাজার করে দেন দশ বছর দশ হাজার যাবে। যার আছে কত লাখ লাখ টাকা চলে যাচ্ছে, দেন দশ বছরের মধ্যে ওখানে একটা বিশাল কিছু গড়ে উঠবে ইনশাল্লাহ। তখন হতে পারে দশ পনেরো বছর পর আপনার বাচ্চারও ওখানে পড়াশোনা বা বিভিন্ন সুযোগ সুবিধার কাজে লাগবে। একটু খেয়াল করুন চতুর্দিকে কি হচ্ছে। আমাদের দরকার ভাই শিক্ষা প্রতিষ্ঠান কই? আজকে একটা ছবি দেখছিলাম, দুটো মাদ্রাসার ছেলে রাস্তাতে যাচ্ছে বেচারীরা, একটা গাড়ি ইচ্ছা করে রাস্তা থাকার পর মেরে ডেড করে দিল। কেন মুসলমান? আগামী দিন মুসলমান দেখবে মেরে ফেলবে। আমাদের পুলিশ কই, আমাদের জজ কই, আমাদের উকিল কই, আমাদের এমএলএ মন্ত্রী মিনিস্টার কই? কিছু মাথায় ঢুকছে? অথচ আমরা ভারতবর্ষের সব থেকে দ্বিতীয় বৃহত্তম জনজাতি। কেউ যদি প্রধানমন্ত্রী হয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া দরকার ছিল, কেউ যদি সিএম হয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া দরকার ছিল, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বারেন লাতি, এখন একটা সামান্য মন্ত্রীও নেই আমাদের। আর যেগুলো দেখছেন ওই তো বললাম তো, কে মদের বিলে সই করছে আর কেউ ভেতরে গিয়ে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কথা বলা ক্ষমতা নেই বললেই পরে ভাই টিকিট হবে। তো যাক, কমসে কম শিক্ষিত হোক, ডাক্তার হোক, উকিল হোক, জজ হোক, ডিএম হোক, এগুলোর দরকার আছে তো নাকি? তাহলে আশা রাখবো আপনারা পাশে দাঁড়াবেন। এটুকু বললাম, এবং আপনারা আপনাদের মা বোন বন্ধু সবাইকে আলোচনা করবেন। এভাবে সবাই যদি আমরা এক জায়গায় হই, আপনার পাঁচশো টাকা বছরে, আপনার হাজার টাকা বছরে, আপনার দশ হাজার বছরে, কিন্তু সবাই এক জায়গায় হলে আমরা বিশাল জায়গায় পৌঁছে যাব। আপনি ভাবতে পারছেন না। আজকে অনেক ছেলে আমায় ফোন করছে, ভাইজান আমার খুব অবস্থা খারাপ, কি হয়েছে?